আশ্রম রোডের ওয়াইন শপটিকে নিয়ে একের পর এক সমস্যা দেখা দিচ্ছে। রবিবার কৈবর্ত উন্নয়ন পরিষদের একাংশ নেতারা সাংবাদিক সম্মেলন ডেকে রুবি ওয়াইন শপটিতে সন্ধ্যার পর থেকে মদ বিক্রি সহ রাস্তায় বসে তা সেবন করে যুবকরা। রাস্তায় যাতায়াতকারী মহিলা এবং ছাত্রছাত্রীদের সঙ্গে অশ্লীল আচরণ আজও অব্যাহত বলে তাদের অভিযোগ। কিন্তু বিষয়টি জেলা প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও কোনো ধরনের সঠিক পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ জানান, যার কারণে এলাকায় নানা ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। তারা অভিযোগ করে বলেন, রুবি ওয়াইন শপের পাশে থাকা বসবাসকারী স্থানীয় মানুষদের কাছ থেকেও এনওসি ছাড়া কিভাবে চালাচ্ছেন এই মদের দোকান। বিগত দিনে সমাজসেবী তথা কৈবর্ত উন্নয়ন পরিষদের চেয়ারম্যান সুজিত চৌধুরী অযথা অভিযোগ লাগিয়ে শারীরিক এবং মানসিকভাবে হেনস্থা করার অপচেষ্টাকারীদের তীব্র ভাষায় নিন্দা জানান। পরিষদের পক্ষ থেকে দাবি রাখা হয় যে অতি সত্বর এই ওয়াইন শপটিকে সেখান থেকে সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়ার। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কৈবর্ত উন্নয়ন পরিষদের ব্লক সভাপতি অসিত সরকার, শহর কমিটির সভাপতি অর্জুন চৌধুরী, কেন্দ্রীয় কমিটির সম্পাদক নিশিকান্ত সরকার, সহ সভাপতি সুবুদ দাস, গিরীন্দ্র দাস, সূর্য দাস, প্রাক্তন সভাপতি অঞ্জন চৌধুরী, জীবন অধিকারী সুরঞ্জন দাস প্রমুখরা।
যে আমাদের হাজার হাজার মানুষ এই মদের ওয়ানশপে ধ্বংস হইতাছে এবং মা বোনের যারা আমাদের সমাজে কিছু মানুষে কাজকর্ম করে, বাসা করে, মানে বাসা কাজ করে, এগুলা ছেলেরা তো যায়, এরা মানে বাবারে ভাইয়ের সঙ্গে ঝগড়া করে, এইসব চিন্তা তারা একবার করলো না। আবার পঞ্চাশ ষাটটা ছেলে এখানে এসে মদের দোকানটা করলো। রেভিনিউ আছে, সরকারের ট্যাক্স আছে, আমরা জানি, কিন্তু বারবার যখন দুই লক্ষ আড়াই লক্ষ মানুষে আমরা প্রতিবাদ করি সেটা এখানে থাকবে না, তাহলে তারা এখানে বলপূর্বক ভাবে তারা চেষ্টা করতেছে এই আন্দোলনটা। তারাই নিজে এই আমাদের মদের যে ওয়ানশপের মালিক তাই চাইতেছে এই ঝগড়াটা বাড়াইতো।
আমরা এখানে বৃহত্তর একটা কীর্তন করি, প্রায় লাখ মানুষ সমাগম হয়, আপনারা জানেন এটা। প্রত্যেকবার কীর্তন হয়, কিন্তু আমরা একটা এই ইয়ের সাপ্লাই এক্সাইজ অফিসে আমরা একটা পিটিশন দিতে লাগে, বন্ধ করা লাগে, কেন দেই। আর ধর্ম একটা প্রতিষ্ঠান, আমরা একটা পাঁচ দিনের একটা যজ্ঞ আরম্ভ করি, এই যজ্ঞটা করতে পারি না, কয়েকবার বন্ধ করছি না। সতেরো তারিখ হচ্ছে সতেরো আঠারো সতেরো আঠারো দুই বছর আমরা দিছিলাম না। দেখা যায় এই ওয়ান সপ্তাহে প্রায় দুশো মিটার লইয়া গাড়ি বাইকে এমন একটা ইয়ে শুরু হয়, মানে যানজট তো শুরু হয়। আর এই যে প্রত্যেকটা দুইটা বাইক তিনটা বাইক প্লেস করিয়া বাইকের মধ্যে এটা ডালা শুরু হয়।
কয়জন করবেন? আর বেশিরভাগ আমরা এদিকে তো কমই ছেলেরা ওপেন দেখাইতে পারেন, চেঙ্কুরের থেকে আয়, ভগতপুর থেকে আয়, ন্যাশনাল থেকে আয়, টাউন থেকে আয়, চরঙ্গি থেকে আয়। আমরা প্রত্যেকবার দেখুন সিসি ক্যামেরাটা যে একটা এরিয়ার ভিতরে, তার দোকানের সামনে, সুরান্ত করছে তার দোকানের সামনে, কিন্তু বাইক দেখবেন আপনারা আসেন তো বাইরে বাইরের মধ্যে দেখবেন শুরু হয়ে যায়, বাইক প্লেস শুরু হয়ে। আমরা প্রত্যেকবার কয়েকবার আমরা জানাইছি, ডিসি স্যারের কাছে জানাইছি একবার, ডিসি মহোদয় কীর্তি চলে আসলো, এডিএসপি এই সময় আসলো আপনার জগদীশ স্যার, টাইম জানাইছি, লোকাল এমএলএ আসলো একবার আমরা দিলীপ পাল স্যার, টাইম জানাইছি এই ব্যাপারে। স্যার এই আমরা মিটিংও করছি, আপনারা জানেন মনে হয় আমরা কীর্তনের মাঠে একটা মিটিংও করছি, এটা উঠাইতে লাগে দেখুন না এই আমরা কতবার দাবি করছি। এখন আপনার তরফ থেকে তরফ দিয়া সাংবাদিক বাইরে দিয়ে আমি জানাই আর এটা অতি সত্বর এটা উঠানোর দরকার। এখানেও আপনারা এই এই যে বাসাটা বইছি এলাকায় একটা গল্লি আছে, গলির ভিতরে গিয়ে সাড়ে তিন কাঠা জায়গা দিছে আমরা কৈবর্ত পরিষদের নামে, নিদাবি তাহলে বাবার নামে, প্লাস যে একটা মেয়ে একটা রে বুঝলো এই জানকি বাজারে এখানেও পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। প্লাস কতদিন আগে টুকটুকি কটা বানছিল, একটা দিন খারফুর আসলো দুই দিন না তিন দিন, এখানে যখন প্রত্যেকটা এক লাখ এক লাখ করে দিয়েছে। আর এটা প্রত্যেকটা আমরা খালি কৈবর্ত সমাজ না, যে কোনো সমাজ আজকে যে সাত লাখ এক লাখ করে দিছে, আপনারা জিজ্ঞেবেন একটা টুকটুকি আমরা কৈবর্ত সমাজের আসলো, বিভিন্ন সমাজের হিন্দু সবাই হিন্দু আসলো, বিভিন্ন সমাজ সবরে দিছে এক লাখ করে, তো জাত তো হয়েছে প্রত্যেকটা সময়ে। আজকে দেখুন যে তার সঙ্গে যারা আইসে তারা কেসও করছে, আমরা কৈবর্ত সমাজের প্রেসিডেন্ট টাইমে আসতো আরো, কিন্তু এর আগে কথা কাটাকাটি হয়েছে। আমার যখন ফোন করতে সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে, যে ভাই এখানে তো আমার মেয়ের উপরে একটা অ্যারেঞ্জমেন্ট করছে, হয়ে আসো। আমি আইসি আইসি হয়ে আমি এক ঘন্টা পরে গেছি, গিয়া শুনলাম যে মেয়ে লোকটা মনীষা দাস প্রিয়া, মেয়ে লোকটা বলছে দাদা আমি এদিকে দেখতে আসলাম আর বাড়ির এই ঘটনা আমার খুব অত্যাচার করছে। সিসি যে ক্যামেরা পাইছে, এর আগে অনেক কথা কাটাকাটি হয়েছে সুজিত দাসের লোকে যে মালিকের, এটা আমরা জানি না। যাই হোক এটা আইন গেছে, আইনেরটা আইনে দেখবো। আমার কথা হয়েছে সুশীল সমাজ কাছে আমার একটা অনুরোধ, আপনারা যেহেতু আমরা শিলচরের বিশিষ্টজনরা, এই যে ওয়ান শপটা আপনারা নিঃসক্রিয়া সন্ধ্যার পরে একটু তদন্ত করে দেখবেন বা খবর নিবেন। আপনারা যদি না হয় আপনারা খবর নিবেন, দেখবেন পরিস্থিতিটা এরিয়ার কিরকম পরিস্থিতি। কারণ।